পরপর দুটি সংখ্যার গুণফল হচ্ছে 1980, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তো এইটা আমরা পরপর দুটি সংখ্যা মানে একটা সংখ্যা যদি এ ধরি তাহলে অপর সংখ্যা কত হবে, তার পরের সংখ্যাটা এ প্লাস ওয়ান হবে। এই দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আমাদেরকে 1980। এবার আমরা এইটা অপশান টেস্ট করে যদি করার চেষ্টা করি তাহলে প্রথমে যদি এ এর ভ্যালু যদি, তাহলে এখানে আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলেছে। ক্ষুদ্রতম সংখ্যা মানে আমাদের এ হবে, আর এ প্লাস ওয়ান যেটা হবে সেটা বৃহত্তম। তাহলে এখানে এ এর ভ্যালু যদি আমরা 33 বসাই তাহলে এ প্লাস ওয়ান কত হবে, এ প্লাস ওয়ান হবে 34। যে এই দুটো যদি মাল্টিপ্লাই করি তাহলে 3 আর 4 মাল্টিপ্লাই করলে আমাদের ইউনিট ডিজিটটা আসছে কত, 2 আসছে 12-র। তাহলে এখানে 12-র ইউনিট ডিজিট 2 আসছে, কিন্তু এখানে আমাদের ইউনিট ডিজিট কত আছে, 0 আছে। তাহলে এই অপশানটা হবে না, অর্থাৎ 33 ধরলে আমাদের উত্তর আসবে না। তারপর আমরা তারপরের অপশান অর্থাৎ এ is equal to যদি 44 ধরি তাহলে আমাদের A plus one is equal to হবে 45। এবার দেখো 44-এর 4 আর 45-এর 5 ইউনিট ডিজিট মাল্টিপ্লাই করলে আমরা 0 পাবো, আর 0 করলে এটা 0 পাবো মানে 1900 কাছাকাছি আসতে পারে। এবার 44 আর 45 যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এটা 4 4 16, অর্থাৎ 1600-র কাছাকাছি আসে এবং 1600-র বেশি আসে। একই রকমভাবে যদি 35 আর 36 যদি আমরা ধরি তাহলে এটা 3 30 30 হচ্ছে, এটা 900 প্রায় হাজারের কাছাকাছি আসে, তাহলে এটা তো খুবই কম হয়ে যাচ্ছে। তারপরে যদি আমরা 55 এবং তারপরের সংখ্যা 56 ধরি তাহলে এটা 50 ইন্টু 50 করলে আমাদের 2500-র বেশি হয়ে যায়। তাহলে এখানে আমাদের কোনটা হবে, এটা 44 আর 45 যেটা ধরেছিলাম 1600-র কাছাকাছি আসছিলো, 40 40 মাল্টিপ্লাই করলে, তাহলে তার সাথে যদি আমরা 44 45 মাল্টিপ্লাই করি তাহলে এটা 1980 আসবে। তাহলে এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হয়ে যাবে অপশান নাম্বার বি 44।